রসুল ইহুদিদেরকে বললেন, তোমরা এই দিনে রোজা রাখো কেন? ইহুদিরা বলল, ফাকালু হাযা ইয়াউমুন আযীম। ইহুদিরা বলল, এই দিন হলো শ্রেষ্ঠ দিন, সেরা দিন, ঈদুল লানা, আমাদের জন্য ঈদের দিন, আমাদের জন্য ঈদের দিন। ইয়াউমুন আযীম, বিশাল বড় দিন। বললেন, কেন এই দিনকে তোমরা এতটা মর্যাদা সম্মান দিচ্ছ কেন? ইহুদিরা বলল, আনজাল্লাহু ফিহি মুসা, এই দিন মুসা নবীকে আল্লাহ ফেরাউনের জুলুম থেকে হেফাজত করেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওয়াগাররাকা ফিরআউন ওয়া কাওমাহু, ফেরাউন আর তার সম্প্রদায়কে আল্লাহ পাক পানি সুবাইয়া সলিল সমাধি করছেন। ফাসামাহু মুসা শুকরান, এই জন্য মুসা নবী ফেরাউনের কবল থেকে সাগর পার হওয়ার পরেই এই দিন রোজা রাখছেন, আজীবন তিনি এই দিন রোজা রাখছেন। স্মরণীয় দিন, উনি রোজা রেখেছেন। ফানাহনু নাসুমুহু, সেই মুসা নবী থেকে কালক্রমে আমরা ওনার অনুসারী যারা, আমরাও প্রত্যেক বছর আশুরার 10 তারিখে কি রাখি? রোজা রাখি। তখন রসুল বললেন, নাহনু আহাক্কু আওলা বে মুসা, নাহনু আহাক্কু আওলা বে মুসা মিনকুম, তোমাদের চাইতে মুসা নবীর আমি আরো কাছাকাছি, কারণ তোমরা উম্মতের দাবিদার, যদিও তোমাদের ভিতরে বিকৃতি আছে, কিন্তু মুসা নবী, আমিও নবী, তিনিও রাসূল, আমিও রাসূল। সুবহানাল্লাহ। তো নবী হলো নবীর ভাই, কারণ আমাদের সবার মিশন ছিল একটা, মিশন ছিল একটা, আমাদের সব নবীদের আওয়াজ ছিল পৃথিবীতে একটা, লা ইলাহা। আমরা একই দাওয়াত দিয়েছি, একই কালেমার অনুসারী, একই পতাকার বাহী আমরা। এই জন্য তোমাদের চাইতে আমি ওনার কাছাকাছি, ওনার সাথে সম্পর্ক আত্মিক, আধ্যাত্মিক সব দিক থেকে সবচাইতে বেশি। তাই আমিও রোজা রাখবো। আমি আমার উম্মতকে নির্দেশ দিলাম, তারাও যেন মুহররমের 10 তারিখ রোজা রাখে। সুবহানাল্লাহ।